Hi friend, welcome to my channel Barnali kitchen and lifestyle ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি একটা আলুর পকোড়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দিও। দেখো আমি এখানে দুটো আলু ছাড়িয়ে নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, ছ কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি, একটুখানি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটুখানি ধনেপাতা, এগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে চলো সবগুলোকে কেটে নিয়ে আবার ফিরে আসছি। দেখো আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি, এভাবে গ্রেট করেছি। তো এবারে পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি, আদা রসুনটাকে গ্রেট করে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এবারে দেখো পুরো উপকরণটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো গ্রেট করা আলু, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে বেসন, আর এখানে আছে কর্নফ্লোর, আর আছে একটা ডিম। আর এখানে দেখো গ্রেট করা আদা রসুন, ধনেপাতা কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। আর কি কি মশলা আমি ইউজ করব সবটাই তোমাদের দেখাবো। তো চলো তোমরা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখো এখানে প্রথমে আমি গ্রেট করা আলুটাকে নিয়ে নিলাম। দেখো আলুটার মধ্যে জল একটুও নেই, জলটা ঝরে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিলাম। এবারে গ্রেট করে রাখা রসুনটা দিয়ে দিলাম। এবারে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর দেখো এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। এখানে আমি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তো তোমরা ঝালটা তোমাদের পরিমাণ মতো দিও, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। এক চামচ ভাজা জিরে মশলা দিলাম, আর এখানে দিয়ে দিলাম আধ চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। তো এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তোমরা যতটা পরিমাণ নেবে সেই পরিমাণ মতো নুনটা নেবে। এখানে দেখো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। তো আমি প্রথমে অল্প দিলাম, তারপরে এবারে দেখো বেসন দিলাম। দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিক্সড করে নেব।
দেখো চামচের সাহায্যে তো সবটা মিক্সড করা যায় না, তাই আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আস্তে আস্তে আমার পুরো বেসনটাই লেগে গিয়েছিল আর কর্নফ্লোরটাই পুরো লেগে গিয়েছিল। আলুর পকোড়া তোমরা এভাবে একবার অবশ্যই ট্রাই করো, তোমাদেরও খেতে খুবই ভালো লাগবে। দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি 15 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো 15 মিনিট পর আমি ফিরে এলাম। দেখো ঢাকাটা খুলে নিয়েছি। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে এবার দিয়ে দিলাম রিফাইন তেল। তো তেলটা গরম হোক, তো তারপরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুর পকোড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। তো আস্তে আস্তে এটাকে ভাজতে হবে, ভাজতে অনেকটাই সময় লেগে যায়। তো চলো আমি কেমনভাবে বানাচ্ছি, আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না। তো দেখো পকোড়াগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে পকোড়াগুলোকে আমি তুলে নেব। চলো দেখো পকোড়াগুলোকে আমি তুলে নিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর খেতে খুবই টেস্টি হয়েছিল, খুবই ভালো খেতে হয়েছিল, মুচমুচে। আর দেখো আমি আবারও ফের কড়ার মধ্যে পকোড়াগুলো দিয়ে দিয়েছি, সেটা আর ক্যামেরা করা হয়নি। তো এবারে আমি একে একে সব পকোড়াগুলো ভেজে নেব একইভাবে। তো তোমরা চলো, তোমরা দেখতে থাকো। দেখো আমার সব পকোড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই পকোড়াগুলোকে এবার তুলে নেব।
দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর আমি পুরোপুরি গোল করিনি, আমি একটু অন্যরকম করেছি। তো তোমরা তোমাদের শেপে দিও, যেমনভাবে করতে চাও তেমনভাবে করো। আমি এরকমভাবে করেছি, আমার যেমন ভালো লেগেছে আমি তেমনভাবে করেছি। তো দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন যদি কোনো বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো অবশ্যই লাইক কমেন্ট করো। দেখো সব পকোড়াগুলো আমার ভাজা কমপ্লিট। এবারে চলো আমি শসা পেঁয়াজ একটু সসের সাথে সার্ভ করে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখো দেখতে খুবই ভালো লাগছে আর খেতেও খুবই ভালো হয়েছিল। তো চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, অনেক অনেক ভালোবাসা।